যদি তুমি গোপাল ভাঁড়ের আসল ফ্যান হয়ে থাকো তাহলে এই ভিডিও তোমার জন্য। এখানে তোমাকে বলতে হবে গোপাল ভাঁড়ের হাতে আসল হাঁড়ি কোনটি। তো আমরা স্ক্রিনে দেখতে পেলাম যে আমরা সিলেক্ট করব প্রথমটাকে, যেটা হচ্ছে লাল কালারের, সেটা কি আনসার?
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो।
তো আমরা স্ক্রিনে দেখতে পেলাম যে সেটা হলো না, সেটা ফিরে আসলো। এখন আমরা স্ক্রিনে দেখতে পেলাম যে আবার আসলো একটি টাইমার এবং তোমাকে বলতে হবে গোপাল ভাঁড়ের আসল হাঁড়ি কোনটি। তো যাবে দ্বিতীয়টি, কিন্তু সেটাও হলো না, সেটা ফিরে আসলো। এখন আসলো এগেইন টাইমার। এখন তোমাকে আবারও বলতে হবে গোপাল ভাঁড়ের আসল হাঁড়ি কোনটি। এবং যদি তোমার ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ভিডিওকে লাইক করবে এমন এবং কমেন্ট করবে তোমার গোপাল ভাঁড় কার্টুন কেন পছন্দ। তো আমরা স্ক্রিনে দেখতে পেলাম যে আবার আসলে একটি টাইমার। এখন তোমাকে বলতে হবে এই চারটির মধ্যে গোপাল ভাঁড়ের আসল হাঁড়ি কোনটি, এবং আমরা সেটা পেয়ে গেলাম।